হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। PLANET IT BD পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। ভিউয়ার্স, আপনারা যারা আমাকে কমেন্ট করে থাকেন অথবা ফোন দিয়ে থাকেন যে ভাইয়া ফ্রি ফায়ার গেম খেলতে চাই, পাবজি গেম খেলতে চাই বা Call of Duty, Most Wanted, Vice City ইত্যাদি গেম খেলতে চাই, তাদের জন্য আজকে রিজনেবল প্রাইসে এমন কিছু কম্পিউটার ডেস্কটপ দেখাবো, গেমিং পিসি সেটআপ দেখাবো, যেগুলো দিয়ে GTA 5, Vice City, Free Fire, PUBG ইত্যাদি গেমগুলো খুব স্মুথলি খেলতে পারবেন। তাছাড়া এই পিসিগুলো দিয়ে কিন্তু প্রফেশনাল যত কাজ আছে সব কাজ একদম অনায়াসে করতে পারবেন। সো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। তার আগে এখনও যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমাদের ভিডিওগুলোর নোটিফিকেশনগুলো পৌঁছে যায় আপনার কাছে। চলুন তাহলে শুরু করা যাক। ভিডিও শুরুতেই আমাদের শোরুম লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের শোরুম লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর, 10 নম্বর গোল চত্বরে আসলে এর পাশে ফলপট্টি রোডের ঠিক সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা মাহমেনা প্লাজা বিল্ডিংয়ের ঠিক তৃতীয় তলায় PLANET IT BD. Viewers, ফার্স্টে যে প্যাকেজটা দেখবো আমরা, এই প্যাকেজটিতে আমরা প্রসেসর হিসেবে ইউজ করছি core i5-এর 6 জেনারেশনের একটা প্রসেসর। প্রসেসরটি মডেল হচ্ছে 6500। আর এটাতে আমরা মাদারবোর্ড হিসেবে ইউজ করছি গিগাবাইট ব্র্যান্ডের H110 সিরিজের DDR4 এর একটা মাদারবোর্ড, ব্র্যান্ডের একটা মাদারবোর্ড। আর এটাতে আমরা স্টোরেজ হিসেবে ইউজ করছি 256 জিবি কিংস্পেস ব্র্যান্ডের একটা SSD। এছাড়া র্যাম হিসেবে আমরা ইউজ করছি অ্যাডাটা ব্র্যান্ডের DDR4 এর 2666 মেগাহার্জের 8 জিবি সিঙ্গেল স্টিক একটা র্যাম। আর এই প্যাকেজটার সাথে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ইউজ করছি রেভেঞ্জার ব্র্যান্ডের 80+, জেনুইন 80+ 350 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। আর বিগ ফ্যানের একটা পাওয়ার সাপ্লাই, এটার ওয়ারেন্টি থাকবে 2 ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আর এই টোটাল প্যাকেজটির সাথে আমরা কেসিং হিসেবে ইউজ করছি রিভেঞ্জার ব্র্যান্ডের 8 জিবি একটি গেমিং কেসিং। এই টোটাল প্যাকেজটির প্রাইস রাখছি মাত্র আমরা 16,990 টাকা। 16,990 টাকা দিয়ে PLANET IT থেকে আপনারা এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। টোটাল সেট আপটিতে 1 বছরের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 3 বছরের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। টোটাল সম্পূর্ণ নিউ একটা সেট আপ। ভিউয়ার্স, তারপর আমরা যে পিসিটি দেখব, এটাতে আমরা প্রসেসর হিসেবে ইউজ করছি core i7-এর 3700 মডেলের একটা প্রসেসর। এটাতে মাদারবোর্ড হিসেবে আমরা ইউজ করছি সম্পূর্ণ নিউ একটি মাদারবোর্ড, H621 সিরিজের ইসোনিক ব্র্যান্ডের, মানে intel চিপের একটা মাদারবোর্ড। স্টোরেজ হিসেবে আমরা ইউজ করছি 256 জিবি একটা কিংস্পেস ব্র্যান্ডের একটা SSD। এছাড়া র্যাম হিসেবে আমরা ইউজ করছি 8 8 16 GB DDR3 RAM. Total প্যাকেজটিতে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ইউজ করছি হাইপার ব্র্যান্ডের 550 ওয়াটের বিগ ফ্যানের একটা পাওয়ার সাপ্লাই, 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে। আর এই প্যাকেজটিতেও আমরা একটা গেমিং কেসিং দিয়ে টোটাল প্যাকেজটি সাজিয়েছি। হাইপার ব্র্যান্ডের মানে সামনে একটি স্টেপ লাইট এবং পিছনে একটি RGB ফ্যানের কেসিং, সাইডে টেম্পার গ্লাস রয়েছে।
এই টোটাল প্যাকেজটির দাম রাখছি ভিউয়ার্স মাত্র 15,990 টাকা। সম্পূর্ণ নতুন সেট আপ, 1 বছরের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 3 বছরের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। ভিউয়ার্স, সর্বশেষ যে প্যাকেজটি দেখবো আমরা, এটাতে আমরা প্রসেসর হিসেবে ইউজ করছি Core i3-র 4370 মডেলের একটা প্রসেসর। এটাতে H81 সিরিজের intel চিপের একটা মাদারবোর্ড থাকবে, ফুল ইনটেক একটা মাদারবোর্ড। এটাতে আমরা স্টোরেজ হিসেবে ইউজ করছি 128 জিবি একটা সাতা এসএসডি কিংসপ্রেস ব্র্যান্ডের, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। আর র্যাম হিসেবে আমরা ইউজ করছি অ্যাডাটা ব্র্যান্ডের 8 জিবি সিঙ্গেল স্টিক একটা 8 জিবি র্যাম। এই প্যাকেজটিতেও আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ইউজ করছি রিভেঞ্জার ব্র্যান্ডের জেনুইন 80+ 350 ওয়াটের বিগ ফ্যানের একটা পাওয়ার সাপ্লাই। এই প্যাকেজটিতে আমরা হোয়াইট কালারের একটা 8 জিবি কেসিং ইউজ করছি, পিছনে একটি 8 জিবি ফ্যান রয়েছে, সাইডের টেম্পার গ্লাস রয়েছে। টোটাল কমপ্লিট সেট আপটির দাম রাখছি মাত্র 11,990 টাকায়। 11,990 টাকা দিয়ে এই টোটাল সেট আপটি পারচেস করলেই 1 বছরের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 3 বছরের একটা free service warranty planet IT থেকে পেয়ে যাবে। ভিউয়ার্স, এই সেট আপগুলোর সাথে আপনারা চাইলে আমাদের কাছ থেকে মনিটরগুলো কালেক্ট করে নিতে পারেন। সেক্ষেত্রে আমাদের কাছে নতুন পুরাতন সব ধরনের মনিটর অ্যাভেলেবেল থাকে। আপনার মনিটর সাথে নিলে পারচেস করলেই কিন্তু আমাদের কাছ থেকে অনেকগুলো গিফট আইটেম আপনারা ফ্রি পেয়ে যাবেন, মানে কিবোর্ড, মাউস, স্পিকার বা ওয়াইফাই অ্যাডাপ্টার সব কিছু আমরা ফ্রি দিয়ে থাকি। ভিউয়ার্স, যারা এই প্যাকেজগুলো ঢাকার বাইরের জেলাগুলো থেকে আমাদের কাছ থেকে পারচেস করতে চান, সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদেরকে মেসেজ করে দিবেন এবং মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলেই আপনার নিকটস্থ কুরিয়ারে আমরা এই প্রোডাক্টগুলো 24 ঘন্টার মধ্যে কুরিয়ার বা হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিতে পারবো। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।